জলপাইগুড়ি ঘুঘুডাঙায় একটি হিমঘরে গ্যাস লিক। শনিবার সকাল নাগাদ এই ঘটনা। এলাকায় ছড়িয়ে পড়ছে বিষাক্ত অ্যামোনিয়া গ্যাস। পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যেই জলপাইগুড়ি থেকে পৌঁছে গেছে দমকল বাহিনী। খবর দেওয়া হয়েছে হলদিবাড়ি দমকল কেন্দ্রে, পাশাপাশি খবর দেওয়া হয়েছে NDRF টিমকে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ি ঘুঘুডাঙ্গা এলাকায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় অসুস্থ কয়েকজন। অসুস্থ ব্যক্তিদের ইতিমধ্যেই জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয় বলে জানা যায়।
আপনার নাম বলেন।
আমার নাম ফুরকান শেখ।
হ্যাঁ, কি নাম?
ফুরকান শেখ। ফুরকান শেখ।
কি পুর?
ফুরকান।
ফুরকান।
হ্যাঁ।
শেখ। কোথায় বাড়ি?
আমার বাড়ি কলকাতায়, আমতলায়, ডায়মন্ড হারবার।
এখানে কোথায়?
এখানে কাজে এসেছিলাম। কাজে এসে নিয়ে ওই গ্যাস লিক হয়েছে। গ্যাস লিক হওয়ার কারণে আমরা তিনজন পালিয়ে এসেছি যা করে, আর আমরা চারজন এসেছিলাম, একজন বার হতে পারিনি। কী হয়েছে আমি জানি না। আমরা এখানে হসপিটালে এসেছি।
কয়জন এসছে এখানে?
আমরা এখানে দুজন এসেছি, আর একজন ওখানে আছে, আর একজনের কী হয়েছে আমরা জানি না।
কিভাবে কি হলো মানে?
গ্যাস হঠাৎ করে লিক হয়ে গেছে।
হিমঘরে?
হ্যাঁ, যে ও ইয়ে ঘরে,
কোল্ড স্টোরে।
কোল্ড স্টোরে।
কি নাম ওই জনতা?
জনতা।
কোথায় এটা? ঘুঘুডাঙ্গা?
হ্যাঁ।
কোথায় এটা?
ওই জনতা ওখানে, আমরা জায়গা ঠিক জানি না।
জায়গাটা জানো না? বেরুবাড়ি?
জনতা, জনতা।
জনতা। তো তোমরা কবে ঢুকেছো কাজে?
কাজে ঢুকেছি আজকের আমরা 12 দিন।
কি কাজ করো?
ওই থার্মোকুলার ইনসুলেশন।
তো কি হলো সকালবেলা?
সকালবেলা কাজে আসার পরে কাজ করছি, ও হতে হতে এরকম হয়ে গেল, ওই গ্যাস লিক হয়ে গেল।
তারপর দমকল গেছে?
হ্যাঁ, গিয়েছে।
ঠিক আছে।
ফায়ার ব্রিগেড এনেছিল।
পুলিশ?
পুলিশও এসছে।
এখন কি নিয়ন্ত্রণে?
হ্যাঁ।
এখনো কি সমস্যা হচ্ছে বা বের হচ্ছে?
কি এখন কি হচ্ছে বলতে পারবো না, কারণ আমরা এখন তো এখানে।
যখন তোমরা এখানে এসছো তখন বের হচ্ছিল?
হ্যাঁ, বেরোচ্ছিল।
এখন কি এখানে ট্রিটমেন্ট করতে এসছো?
হ্যাঁ, ট্রিটমেন্ট করতে এসছি।
কি নাম বলে তোমার?
আমার নাম ফুরকান।
ফুরকান কি?
শেখ।
আপনারা দেখছেন নিউজ প্রাইম টাইমস। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস।